বন্ধুরা, আজও চলে আসলাম আর একটি সুন্দর খেলা নিয়ে। এটা কালার মিলানো খেলা, না মিলাইতে পারলে বাড়ি বরাবরের মতোই খেলা নিয়ম চলবে আবারও। দেখা যাক, বলছে না, এই যে বাড়ি না, কালার মিলে নাই, আর হলো না। দেখা যাক, সে আবার বললো, আবার এটা উঠাইলো, না মিলে নাই, দে বাড়ি বাড়ি, আবারও সেই বরাবরের মতো বাড়ি। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর খেলা নিয়ে প্রতিবারই আপনাদের মাঝে হাজির হই। মনে হয় মিলে গেছে গা, মিলছে। এখানে যে বলছে তার তার এবার একটু ধমক দিল, সে বলতে পারে নাই। এখন দেখা যাক সে কি করে। এখন আবার তার পালা, সে আউলে লইতেছে, আবার আউলে লইতেছে, আউলে লইতেছে। দেখা যাক, দেখা যাক যে প্রশ্ন করে সে তার মতো খেপা। দেখা যাক, বলল না, না মিলে নাই, মিলে নাই। আবার আরেকটা কালার উড়াইতে বলবে, দেখা যাক, ক বললো, দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। না মিলে নাই, কালার না, দেখা যাক, তাও মিলাইতে পারলো না। দেখা যাক বন্ধুরা, খুব সুন্দর একটি খেলা, শেষ পর্যন্ত কে জিতে দেখা যাবে। না হলো না, হলো না, এটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এখন তার পালা, দেখা যাক, সে আবার আউলাই দিতেছে। যে তুই কি করতেছিস দেই, আবার দেখা যাক, না দেখা যায় না, না মিলল না, দে বাড়ি, দে বাড়ি। বন্ধুরা একবার পারছে, একবার পারছে, দেখা যাক শেষ পর্যন্ত। ও না, না হলো না, হলো না, হলো না। আবার বললো কালার উড়াইতে, আবার এটা উঠাইলো। ও মনে হয়ে গেছে না, দেখা যাক, হয়ে গেছে মনে হয়। এই তুই এই কথা বললি গেলে, এটা কাছে আছে, এটাই বললি গেল, তার গতি খেপা না, হয়ে গেছে, আগেই হয়ে গেছে, আর উঠান লাগবে না। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। আবার এর পালা, দেখা যাক আবার আউলাই দিল, আবার আউলাই দিল, আউলাই দিল, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবার আবার এদিকে নিতেছে, না হলো না। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। আবার বললো উঠাইতে, দেখা যাক, না হলো না, আবারও বাড়ি। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। বন্ধুরা সাথেই থাকুন, শেষ পর্যন্ত খেলাটা দেখুন, খুব মজার একটি খেলা। না হলো না, সে বাড়ি খাইতেই আছে। আবার বললো উঠাইতে, দেখা যাক এফির পারে কিনা। না পেরে গেছে, পেরে গেছে, এফির সে পেরে গেছে গা। দেখা যাক আবার তার পালা, এফির কি হয়, আবার এ পারে কিনা। এ দুইবার তিনবার পারছে, তিনবার পারছে, শেষ পর্যন্ত কে জিতে এটাই হলো প্রশ্ন। সে প্রথম রাউন্ডে মনে হয় পেরে গেছে, প্রথম রাউন্ডে পেরে গেছে গা। সে প্রথম রাউন্ডে ফিরে বাড়ি কেন, সে প্রথম রাউন্ডে পেরে গেছে গিয়া। দেখা যাক, দেখা যাক কি হয়, এফির সে পারে কিনা।
বলক বলছে, দেখা যাক। এই যে এটা দেখা যাক দেয় কিনা, সে দেয় কিনা। সেও প্রথম রাউন্ডে পেরে গেছে গিয়া, দুজনে একই অবস্থা। সে প্রথম রাউন্ডে পেরে গেছে কিনা, সে দেখলো আবার সে আউলায় না, সেই সময় সে আউলায় দেয় নাই, এ আবার আউলাই দিতেছে, এ আবার আউলাই দিতেছে। খেলা দেখা যাক, দেখা যাক এ পারে কিনা। এই যে দেখা যাক, না হয় নাই, দে বাড়ি দে বাড়ি, আবার বাড়ি শুরু করলো। দেখা যাক, এই যে হয় নাই, এটা হয় নাই, এটা হয় নাই, এই যে এটা হয় নাই। দেখা যাক, দেখা যাক, সরাই বলাইতেছে, যেই খেলার কথা এই খেলার সরাই বলাইতেছে, বাড়ি দেওয়ানো লাগে যাতে না পারে। খুব সুন্দর একটি খেলা, দেখা যাক। এই যে না, আমার সরাই সরাই দুর্নীতি করতেছে, সে খেয়াল করতেছে দুর্নীতি করতেছে, না না দেখে লেবো না, সেটা ছেড়ে দিল। দেখছে যে না আমি সরাই নাই, এই যে দেখো আমার হাত খালি, না দেখা যায় সরাই নাই, এই যে কয়েক কয়ে আবার কয়ে দিতেছে, সরাই দিতেছে। এই যে দেখা যাক।